দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? ব্যবসা কিনে চলছে। বকনা বাচ্চা, এই যে বকনা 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 বকনা, এটা শাহীওয়াল, একেবারে পার্সেন্টেজের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, পার্সেন্টের বাচ্চা। আচ্ছা আতাউর ভাই, এই সুন্দর সুন্দর বাচ্চাগুলোর বয়সটা আনুমানিক কত মাস হবে?
4 মাস প্লাস আছে, 3 মাস আছে এরকম।
হ্যাঁ, আচ্ছা কত চাচ্ছেন এভারেজে গড়টা ভাই?
এভারেজ 25 করে দেওয়া যাবে। এভারেজ
25 করে হলে দেওয়া যাবে এভারেজ।
এভারেজ আগের দামে 20,000 হয়, 16,000 করে হলে দিবে।
আচ্ছা আমরা দেখছিলাম 25 করে হলে দেওয়া যাবে। এটা কি ফিনিশিং?
Finishing rate.
Finishing rate.
হ্যাঁ,
বেশ ছোট বড় আছে। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই ঈদের প্রথম হাট ভাই, এই তিনটে কালেকশন
আচ্ছা প্রথম হাট তিনটা কালেকশন, একে হাই ভোল্টেজ, তিনটি বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
হাই বলে
এই যে বাচ্চা, সুন্দর বাচ্চা, নাম্বার 1 ব্যান্ডের বাচ্চা, বেশ সুন্দর নাভি। তো কত করে চাচ্ছেন ভাই?
ভাই। এগুলো চাওয়া ভাই দুটা 90,000 ভাই, বেচা একবার 80,000 হলে দেওয়া যাবে ভাই।
বেচা 80। আর ওইটা ওইটা
এটা হলো 36,000, একবার 32,000
একবারে 32। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন।
অবশ্যই দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
01773280079 এই নম্বর যোগাযোগ করলে।
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে চমৎকার দুটি বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি জাত ভাই? ফেলাকবি ভাই?
লাগবে ভাই।
ফেলাকবি জাত, ফেলাকবি। এ পাশেরটা শাহীওয়াল।
এটা শাহীওয়াল অরিজিনাল।
শাহীওয়াল। কয় মাস বয়স ভাই?
ওটা 3 মাস 3.5 মাস বয়স।
3 মাস 3.5 মাস বয়স। আর এ পাশেরটা?
এটাও ওরকম হবে।
আচ্ছা কত যাচ্ছেন জোড়াটা?
জোড়া চাওয়া হলো 65,
হ্যাঁ
চাওয়া 65 ভাই, বিক্রি 60 হলে দেওয়া যাবে, আরও 2000 কম হলে দেওয়া যাবে।
বিক্রি কত ভাই? বিক্রি 60 হলে দেওয়া যাবে, আরো 2000 কম হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 58 হলে দেওয়া যাবে, ফিস
আচ্ছা ফিক্স রেট। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যাবে।
নাম্বারটা বলুন তো। হ্যাঁ হ্যাঁ,
01722862429।
আচ্ছা নাম্বার যোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে।
দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মাজহারুল ভাই। মাজহারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই ফাটাফাটি ভাই,
ঈদ কেমন কাটলো ভাই? আচ্ছা, কয়টি সংগ্রহ ভাই আজকে?
8টি আছিল ভাই, 3টে হয়েছে ভাই,
8টি ছিল, বিক্রি কটা করলেন? 3টা বিক্রি করলেন। আর কটা আছে?
আর 5টা আছে।
আর 5টা। এই যে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। ভাই কত করে চাচ্ছেন এগুলো এভারেজ বিক্রি?
চাইলে ভাই 45, দেখি একবারে 42 ভাই, এবার পার পিস, মানে এবারে ছোটো বড়।
একবারে 42 পার পিস। আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস হবে?
বয়স হয় ভাই 4 থেকে এটা এই দুটো হবে 4 থেকে 4.5 মাস, আর এটা 5 থেকে 5.5 মাস।
আচ্ছা, 5 থেকে 5.5 মাস বয়স হবে। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01765029521 ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কটা ভাই আজকে?
বাচ্চা তো ছিল 6টা, বিক্রি হয়েছে 3টা আছে।
হ্যাঁ, 3টা আছে। আচ্ছা, এই ষাঁড় বাচ্চাটা কত ভাই?
ষাঁড় বাচ্চা দাম চাওয়া 28, বিক্রি 22 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, বিক্রি 22 হলে দিবেন। আর এ পাশেরটা
আর এটার দাম চাওয়া 38, 35 হলে দিয়ে দেবো।
বিক্রি? বকনা, এটা বকনা। আর ওই পাশেরটা, ওই পাশেরটা?
এটা 20 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, এটা কত হলে দিবেন? 20। 20 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো।
017 61 25 97 19 নাম্বারে যোগাযোগ করলে পাবো।
হ্যাঁ, সেই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা, সুন্দর সুন্দর বাচ্চা, একেবারে হাই পারফরমেন্সের বাচ্চাগুলো। আর আমরা দেখছিলাম ইমরান ভাইকে। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা রমজান মাস একটু কেনা বেচা কমই ভাই, আরে ফাঁকে চলতেছে আর কি।
আচ্ছা, কিনা বেচা কম। এই যা হাই ভোল্টেজ, এই যে হাই ভোল্টেজ বকনা বাচ্চা,
গরু তো হাই ভোল্টেজে থাকে।
হাই ভোল্টেজ বকনা বাচ্চা, এই যে হাই ভোল্টেজ বকনা, বকনা বাচ্চা। আর এটা কি, এটা কি ফ্লেকভি?
এটা ফ্লেকভি ভাই,
দেখি একটু ফ্লেকভিটা। এই যে ফ্লেকভি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। ফ্লেকভির বকনা না? ফ্লেকভির বকনা। আর ওই পাশেরটা শাহীওয়াল, শাহীওয়াল গির, সুন্দর সুন্দর বাচ্চা।
শাহীওয়াল গির ভাই।
চারটি বাচ্চা কিন্তু একেবারে হাই ভোল্টেজ।
ভাই ইনশাল্লাহ বাচ্চা তো ভালোই কিনেছে
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো এভারেজে?
ভাই। এভারেজ বলতে এইটার দাম একটু কম হবে,
আচ্ছা, ওই সিঙ্গেলে বলেন আপনি, এটা কত?
এটা 27,500 হলে দিব।
27,500। আর এ পাশেরটা
এটা 36,000 হলে দিয়ে দিব।
36,000। আর এই পাশেরটা 33, 33।
এটা 33 হলে দিব।
এই পাশেরটা
এটা 35 হলে দিব ভাই।
35 হলে দেওয়া যাবে, 35 হলে দেওয়া যাবে। এ বয়সটা আনুমানিক কত মাস করে হবে? 4 মাস। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 43 144 013।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যত করলে হবে। ঠিক আছে। লাস্ট।
কোনো ইয়া আছে বা আমাদের লোকসান হয়ে যাচ্ছে।
আচ্ছা, কত টার্গেট কত? দেখছিলাম এখানে বেশ সুন্দর শার্টটি। এটা কত? এটা
এটার দাম চাচ্ছি বাবা 25,
বিক্রি
22-23 হলে বেচবো।
22-23 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত কয়?
20-21 কয়।
20-21 কয়। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর। বেসম্যান দেখো,
দে পালে
এটা কত? এটা কত
চাওয়া 25,
বিক্রি? বেচা কিনা কও একবারে? 22,000।
রে গরু বেচা কিনা কি করবো? এ মুখে ধরে নে না, মোবাইলে মুখে ধর।
আর এটা কত? এটা
25।
25। এটা 22 হলে দেওয়া যাবে এটাও। আচ্ছা।